নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন, এবং আপনারা প্রত্যেকেই আমার এই পরিবারে আপনারা যুক্ত হন, আপনারা নতুন নতুন আপডেট পাবেন, বেল আইকনটা প্রেস করে দিন। আর একটা, আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের কেমন লাগছে আমার এই প্রতিবেদন। বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে সর্বমনস্কামনা পূরণ। দেখবেন অনেক ক্ষেত্রে মনস্কামনা পূর্ণ হচ্ছে না, আবার হওয়া কাজ হচ্ছে না, কেটে যাচ্ছে, বাধা, শত্রুর কুনজর, চারিদিক থেকে জর্জরিত, কোনো রকমভাবে মনস্কামনা পূরণ হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আজকের যে ক্রিয়াটা বলছি সেটা করবে। যেমন কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না, মনের ইচ্ছা করলো ঘুরতে যাব, টাকা পয়সা জমাচ্ছেন, ঘুরতে পারছেন না, ভাবলেন মেয়েকে একটি সোনার গয়না বানিয়ে দেব, পারছেন না, ভাবছেন যে আমি ব্যবসাটা নতুন করে শুরু করব, তাহলে এখান থেকে একটু কিছু অর্থ উপার্জন হবে, কিন্তু সেটাও বিফলে যাচ্ছে আপনাদের। তখন কিন্তু আপনারা এই সর্বমনস্কামনা পূরণ যন্ত্রটা ব্যবহার করতে।
যন্ত্রটা এই যন্ত্রই আপনাদের কিন্তু ওই সোনা অথবা রূপো বা তামা, আপনারা রূপো বা তামার পাতে খোদাই করে এটি প্রাণ প্রতিষ্ঠা করে এই যন্ত্রটি কিন্তু করতে হবে। আপনারা মন্ত্রটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আবার যারা চাকরি সূত্রে বাইরে থাকেন, বাড়িতে আসা যাওয়ার সমস্যা হয়, তারাও কিন্তু এটা ভূজ্যপত্রে ডালিমের কলম দিয়ে অষ্টগন্ধা দ্বারা লিখে আপনারা কিন্তু বাহুতে ধারণ করতে পারেন।
আপনারা দেখলেন যন্ত্রটি, আপনাদের দেখালাম এবং নিয়মটাও বললাম, মন্ত্রটাও দেখতে পারলেন। এইটাকে বিশেষভাবে কিন্তু এটাকে করতে হয়। এর যজ্ঞ আছে, একে জাগ্রত করতে হয় দুধ গঙ্গা জল দিয়ে, এবং মন্ত্র রয়েছে জাগ্রত করার, সেইগুলো করে কিন্তু এটাকে জাগ্রত করতে হবে। এই যন্ত্রকে জাগ্রত করলেই কিন্তু এই যন্ত্র কাজ করতে শুরু করবে। আপনারা তামা বা সোনা বা রূপোর যে প্লেট, সেই প্লেটের মধ্যে খোদাই করে, পাতের মধ্যে খোদাই করে এটা আপনারা বাড়িতে স্থাপন করে পুজো করতে পারেন। আবার যারা কর্মসূত্রে বাইরে থাকেন তারা এই যন্ত্রকে ভূজ্যপত্রে অষ্টগন্ধার কালির দ্বারা আর ডালিম গাছের কলমের দ্বারা আপনারা ভূজ্যপত্রে লিখে এই যন্ত্রটি শোধন করে প্রাণ প্রতিষ্ঠা যথাবিধি এটাকে উপচার দ্বারা পুজো করে আপনারা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে অবশ্যই ধারণ করবেন। করে আপনারা দেখবেন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, সর্ব মনস্কামনা কিন্তু পূরণ হচ্ছে। আপনাদের দেখবেন কর্মক্ষেত্রে কোনো বাধা থাকছে না এবং উন্নতি হতে থাকছে আপনাদের। কিন্তু এটি হচ্ছে দৈব ওষুধ, আধ্যাত্মিক ওষুধ। আপনাদের সবার আগে যেটা করতে হবে, মনের বিশ্বাস, ভক্তি, ভরসা ঈশ্বরের চরণে দিতে হবে। তাহলে দেখবেন মনের ইচ্ছা পূর্ণ হবে। ভালো থাকবেন, নমস্কার।